প্রায় পঞ্চাশ প্রকার মশলা দিয়ে রান্না করা পাকিস্তানি হালিম স্বাদে এবং মানে সেরা হয়ে উঠেছে পুরান ঢাকার ভোজন রসিকদের কাছে। পুরান ঢাকার সেরা হালিম আদিল এবং নাদিম ভাইয়ের তৈরি করা পাকিস্তানি হালিম। পাকিস্তানের বিখ্যাত হালিমের অনুকরণে তৈরি করা এই হালিম অত্যন্ত সুস্বাদু এবং মজাদার। লালবাগ চৌরাস্তার পাশে তথা লালবাগ স্পোর্টিং ক্লাবের পশ্চিমে প্রতিদিন সন্ধ্যা থেকে রাত বারোটা পর্যন্ত পাওয়া যায় এই হালিম। গরুর ঝুড়া মাংস দিয়ে তৈরি করা টক জাল এই হালিম খেতে রাজধানীর পঞ্চাশ থানা এলাকা থেকে ছুটে আসেন ভোজন রসিকরা। তবে খাওয়ার চেয়ে পার্সেল বিক্রি হয় বেশি বলে জানান দোকানি আদিল রহমান। সরে জমিন দেখা যায়। প্রতিদিন হালিমের দোকানের সামনে ভোজন রসিকদের উপচে পড়া ভিড় থাকে। ভিড় সামলাতেই টিকিটের ব্যবস্থা করা হয়েছে। নগদ টাকা দিয়ে টিকিট নেওয়ার পর আপনাকে লাইনে দাঁড়িয়ে হালিম নিতে হবে। লালবাগ স্পোর্টিং ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক ও স্থানীয় বাসিন্দা হাজি আসাদুর রহমান রিপন জানান, পুরো ঢাকা শহরের স্বাদে এবং গন্ধে এই হালিমের জুড়ি নেই। শতভাগ গুণগত মান ঠিক রেখে ব্যবসা করে যাবেন বলে দোকানি জানান। তিনি আরও জানান, ব্যবসা নয়, ভোক্তার সেবাই আমাদের লক্ষ্য। আগে গরুর মাংসের পাশাপাশি মুরগির মাংস দিয়ে হালিম তৈরি করতেন তারা। এখন শুধু গরুর মাংস দিয়ে হালিম তৈরি করছেন। প্রতি বাটি একশো টাকা।
আমার মতে এটা ওয়ান অফ the best, পুরান ঢাকার সবচেয়ে ভালো একটা হালিম। এই হালিমের স্পেশালিটি হচ্ছে এগুলো মাংসগুলো ঝুরা মাংস দিয়ে রান্না করা হয়। গরুর মাংসকে ঝুরা করে ভাজা ভাজা করে এটা হালিমের সাথে মিক্স করা হয় এবং এটা যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যকর। একবার খেলেই বোঝা যাবে যে কেমন। আমরা খেয়েছি, খুব ভালো লাগে বলে বারবার ঘুরে ফিরে এখানে আসি। আপনারা সবাই আসতে পারেন, একবার টেস্ট করে দেখেন। আমাদের এটা লালবাগ চৌরাস্তা, লালবাগ স্পোর্টিং ক্লাবের উল্টা দিকে বসে এইটা, লালবাগ মুন্সি মিয়াজান মসজিদের নিচে বসে। এবং এরা সবসময় সপ্তাহে প্রতিদিনই পাবেন, পাঁচটা থেকে নিয়ে আর রাত্রের দশটা পর্যন্ত এই হালিম পাওয়া যায় এখানে।
এই হালিমটা নেওয়ার জন্য এটা খুবই নামদায়ক হালিম, পাকিস্তানি হালিম। বর্তমানে লালবাগে যে তিনটা হালিম আছে, আরও দুইজন অন্য অন্য জায়গায় বিক্রি করে, ওই হালিমদের থেকে এই হালিমটা সবচেয়ে বেশি মজা। তো এখন এটা আমাদের একটা ঐতিহ্যের মধ্যে চলে আসছে। পুরান ঢাকার নাম আপনারা জানেন, বরাবরই খাওয়ার জন্য বিখ্যাত। তো সেভাবে হালিমটা প্রচলন তেমন ছিল না। এই গত এক বছর যাবত এই ভাই পাকিস্তানি হালিম একটা রেসিপি তৈরি করছে, এটা এখন বিক্রি করতেছে। তো আজকে আসছি পরিবারের জন্য নিতে। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই লাগবে, আপনারা আসতে পারেন, খুবই মজাদায়ক হালিম।
এখানের হালিমটা একটু অন্যরকম, এই ধরনের হালিম এইখানে আশেপাশে পাওয়া যায় না। আমরা পুরান ঢাকার মধ্যে এইখানে হালিমটা খুব মজার, ঝুরা মাংসের হালিমটা সবসময় এখানে পাওয়া যায়, যেটা মুরগিরও পাওয়া যায় রোজার আগে, মুরগিরটাও মজা, গরুরটাও মজা। এখানে অনেক লম্বা লাইন ধরে নিতে হইলেও আমরা ধৈর্য ধারণ করে নেই। এটা জিনিসটা অনেক মজা দেখে আমরা এখান থেকে সবসময় এটা কালেক্ট করার চেষ্টা করি।
না, আমার এইখানে সব আমি অন্য কোথাও পাইনি এরকম আইটেম আল্লাহর রহমতে। আর এই ঝুরা মাংসের এই হালিমটা আসলেই ইউনিক এইখানকার।
যে লালবাগের হালিম নাকি খুবই মজা, খুবই ভালো। জোড়া গোস নাকি পথে চামিচে চামিচে নাকি গোস থাকে, ঠিক আছে। ওই উদ্দেশ্য কইরা এই লালবাগের থেকে আজকে হালিম নিতে আসলাম।